হ্যালো বন্ধুরা, আজকে আমরা বৈদ্যুতিক কানেকশনের তিনটি মূল উপাদান নিয়ে আলোচনা করব: ভোল্টেজ, ওয়াট এবং রেজিস্ট্যান্স। এই তিনটি শব্দ প্রায়ই আমরা শুনি, কিন্তু এর সঠিক অর্থ কী তা অনেকেই ভালো করে জানি না। আজকের ভিডিওতে খুব সহজ সরল ভাষায় এই তিনটির ব্যাখ্যা দেওয়া হয়েছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা জানি বিদ্যুৎ হলো electron এর প্রবাহ, অর্থাৎ কোনো তারের মধ্য দিয়ে যখন electron প্রবাহ হয় তখন আমরা বলি সেই তারের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে বা সেই তারে বিদ্যুৎ রয়েছে। আবার এই ইলেকট্রনগুলি তারের মধ্য দিয়ে চলাচল করতে নিশ্চয়ই একটি ধাক্কা বা চাপের প্রয়োজন হয়। ধাক্কা ছাড়া তো কোনো কিছু চলাচল করবে না। ভোল্টেজকে সেই বিদ্যুৎ প্রবাহের চাপ বলে। আরও সহজে বললে, একটি বৈদ্যুতিক ব্যবস্থায় বৈদ্যুতিক তারের মধ্য দিয়ে ইলেকট্রনকে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত করার জন্য যে বল বা ধাক্কা কাজ করে তাকেই ভোল্টেজ বলে। উদাহরণ হিসেবে বলা যায়, একটি battery র ভেতরে রাসায়নিক বিক্রিয়ার ফলে battery র ভেতর থেকে ইলেকট্রনকে ধাক্কা দেওয়ার জন্য যে ধাক্কা বা বল বা শক্তি তৈরি হয় তাই হলো ভোল্টেজ। ভোল্টেজ মাপার একক হলো ভোল্ট বা ভি। ওয়াট হলো শক্তি ব্যবহারের একক। ওয়াট বলতে বোঝায় যে কোনো বৈদ্যুতিক যন্ত্র কত দ্রুত বিদ্যুৎ ব্যবহার করছে। উদাহরণ দিয়ে বললে ব্যাপারটি পরিষ্কার হবে। একটি 100 ওয়াটের বাল্ব এবং একটি 60 ওয়াটের বাল্ব, এসব বলতে বোঝায় যে 100 ওয়াটের বাল্ব একটি 60 ওয়াটের বাল্বের তুলনায় অনেক বেশি শক্তি ব্যবহার করছে। অর্থাৎ কোনো একটি যন্ত্র বা কোনো একটি ইলেকট্রনিক বস্তু কত দ্রুত বিদ্যুৎ ব্যবহার করছে তাই হলো ওয়াট। কোনো যন্ত্র বেশি ওয়াটের বলতে বোঝায় সেই যন্ত্রটি বেশি বিদ্যুৎ ব্যবহার করবে অথবা সেই যন্ত্রটিকে চালানোর জন্য বেশি বিদ্যুতের প্রয়োজন পড়বে। রেজিস্ট্যান্স হলো বৈদ্যুতিক প্রবাহের বাধা। কোনো বৈদ্যুতিক তারের মধ্য দিয়ে electron যখন প্রবাহিত হয় তখন কিছু উপাদান ইলেকট্রনের সেই প্রবাহকে বাধা দেয়, অর্থাৎ ইলেকট্রনকে তারের মধ্য দিয়ে যেতে আটকাতে চায়। ফলে ইলেকট্রনের প্রবাহের গতি কিছুটা কমে যায়। এই বাধা দেওয়ার ক্ষমতাকেই রেজিস্ট্যান্স বলে। উদাহরণ হলো ফ্যানের রেগুলেটর। এটি একটি রোধক। রোধকের কাজ হলো বৈদ্যুতিক প্রবাহকে আটকানোর চেষ্টা করা। তাই রেগুলেটর বিদ্যুতের প্রবাহকে কমিয়ে দেয়, ফলে ফ্যানের স্পিড কমানো বা বাড়ানো যায়। রেজিস্ট্যান্সের একক হলো ওহম। আজকের ভিডিওতে আমরা ভোল্টেজ, ওয়াট এবং রেজিস্ট্যান্স এই তিনটির মূল ধারণা সম্পর্কে জানলাম। ভোল্টেজ হলো বৈদ্যুতিক চাপ, ওয়াট হলো শক্তি এবং রেজিস্ট্যান্স হলো বৈদ্যুতিক প্রবাহের বাধা। যারা বৈদ্যুতিক বিষয়ে জানতে আগ্রহী তারা চাইলে আই বাটনে ক্লিক করে অথবা ডিসক্রিপশন বক্সের লিঙ্কে গিয়ে ভিডিওগুলো দেখতে পারেন। আশা করছি অনেক কিছু জানতে পারবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই করবেন বা মতামত জানাবেন। আমার সাথে ব্যক্তিগতভাবে কোনো বিষয়ে আলোচনা করতে জয়েন বাটনে ক্লিক করে মেম্বারশিপ নিতে পারেন। ধন্যবাদ।